খুবই সুন্দর ড্রেস নিয়ে আসলাম, আর কালারটা খুবই সুন্দর একটা কালার, যেটা হলো একেবারে অনিয়ন কালার, আর পুরাটাই অর্গানজা, মানে একেবারে সিমারি অর্গানজা যেটা থাকে সিমারি অর্গানজার মধ্যে আছে। নেকটা পুরাটাই জারদোজি ওয়ার্ক করা আছে, খুব সুন্দর ইয়েলো কালার, ইয়েলো কালারের সুতা দিয়ে, স্কাই কালারের সুতা দিয়ে মতি ওয়ার্ক করা আছে, কুন্দন সেট করা আছে, পাইপ পুঁথি ওয়ার্ক আছে, স্প্রিং ওয়ার্ক আছে, তার ওয়ার্ক আছে, ঠিক আছে। সো এটা হলো ড্রেসের নেকটা, আর ড্রেসের ওড়নাটা যখন দেখবেন তখন তো আপনাদের সবার মাথা খারাপ হয়ে যাবে। আমি ড্রেসটা আপনাদেরকে খুলে দেখাই, ঠিক আছে। সিমারি সিল্ক আলাদা, সিমারি অর্গানজা আলাদা, সিমারি মানে ক্রাশ সিমারি আলাদা, তিনটা কিন্তু তিন ধরনের। তো এটা একেবারে একেবারে আমরা পেয়ে যাচ্ছি খুবই সুন্দর সিমারি অর্গানজার মধ্যে, ঠিক আছে। আর নেকটা দেখেন, নেকটা খুব দারুণ একটা নেক আছে, ভি নেক করা আছে, আর নেকে খুব সুন্দর করে জারদোজি ওয়ার্ক করা আছে। ড্রেসের বডিতে কিন্তু আর কোনো কাজ নেই, আর ড্রেসের দামান পোর্শনও হলো কোনো কাজ নেই। তো আপনারা চাইলে এখান থেকে যে কোনো একটা কালার চুজ করে নিয়ে যেটা করবেন সেটা আমি বলে দিই যে পাইপিং করে নিতে পারেন, সেটা হলো স্লিভসে অথবা কামিজের সাইডে। যেমন আপনি চান যদি এখানে এই মাস্টার্ড কালারটা আছে, সেই মাস্টার্ড কালার আপনি যদি মানে অরেঞ্জিস টাইপসের যে মাস্টার্ড কালার সেটা, অথবা স্কাই কালার, যে কোনো একটা কালার দিয়ে খুব সুন্দর করে। তবে আমার কাছে কেন যেন মনে হয়েছে যে অরেঞ্জিস মাস্টার্ড যে কালারটা আছে সেটা দিয়ে করলে খুবই ভালো লাগবে। আচ্ছা, এটার সাথে পিওর সিল্কের একটা ড্রেস আছে, ওড়না, সরি পিওর সিল্কের একটা ভিসকস সিল্কের একটা সালোয়ার আছে। পিওর ভিসকস সিল্কের আমরা সালোয়ার পেয়ে যাব। আমরা একেবারে পিওর হলো সিমারি অর্গানজার হলো কামিজ পেয়ে যাব। আর সাথে সাথে আমরা কি পাচ্ছি দেখেন তো, সাথে আমরা কি পাচ্ছি, কত সুন্দর একটা আমরা ওড়না পাচ্ছি, যে ওড়নাটা হলো বেনারসি বুনন করা, মানে পুরা বেনারসি ওড়না, বাট বেনারসিটাও থাকবে একেবারে একেবারে সিমারি অর্গানজার মধ্যে। হ্যাঁ, সিমারি অর্গানজার মধ্যে ওড়নাটা আছে, আর ওড়নাটা কিন্তু মিনাকারি করা আছে। তা আমি খুলে আপনাদেরকে দেখাই, আমি জানি না এটার আর কালার আছে কিনা বা এটার আর কালার আসবে কিনা, বাট এই যে কালারটা আছে আমি বলবো যে খুব সুন্দর একটা কালার আছে। হ্যাঁ, খুব দারুণ একটা কালার আছে। ওড়নাটা দেখেন পুরাটা মিনাকারি করা, পুরাটা মিনাকারি করা আছে একেবারে, যেটা থাকে সিমারি অর্গানজা, সিমারি অর্গানজার মধ্যে আছে। গোল্ডেন কালারের হলো, গোল্ডেনের মধ্যে একেবারে পিঙ্ক কালার, মানে হট পিঙ্ক যেটা থাকে সেটা দিয়ে বুনন করা, গোল্ডেনের মধ্যে ফিরোজা, স্কাই ফিরোজা বুনন করা, আবার সাথে কিন্তু খুব সুন্দর করে গোল্ডেনের মধ্যে যেটা আমি বললাম যে অরেঞ্জ টাইপসের যে কালারটা আছে সেটা দিয়ে হলো বুনন করা আছে। তো ফুল ওড়নাতে আমরা মাল্টি কালারের বুনন পেয়ে যাব। এটা থাকবে হলো পাড়টা, তো পাড়টাতেও আমরা খুব সুন্দর জরি সুতার বুনন পেয়ে যাবো। আমি অপোজিট সাইডটাও দেখাই দিই, বুনন আর এমব্রয়ডারি সেম হয় না।
আর এখানে হলো চারিপাশে কিন্তু হলো পাইপ, একটা কি বলে লেস করা আছে, হ্যাঁ লেস করা আছে, চারি সাইডে চারটা লেস আছে। আর খুবই সুন্দর একটা টার্সেল আছে, খুব দারুণ একটা টার্সেল আছে, যেটা কিন্তু গোটাপাতি রিবন দিয়ে পুরাটা ফিল করা আছে। এই যে আমি ওড়নাটা এভাবে করে ধরি, ফুল ওড়নাটার ভিউ আপনারা বুঝতে পারছেন যে এটা ফুল ওড়না হবে। এবার আমি সাইড করে রেখে দিই, সাইড করে রেখে দিলে যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিতে হবে, সাথে ফুল অ্যাড্রেস আর অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দিতে হবে আমাদের পেজে।